আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েসে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। সো আপনারা জানেন ভাইয়ের এখানকার কালেকশন কিন্তু বুটিক্স এবং হচ্ছে কারচুপি বুটিক্স, ঠিক আছে? আড়ং বুটিক্স আর কারচুপি বুটিক্স। আজকে মোটামুটি এখানে কারচুপি বুটিক্সের মধ্যে কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা। কালারটা হচ্ছে মেরুন কালার, জাস্ট কালারটা দেখুন কি সুন্দর। আচ্ছা, এগুলোর সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল, ঠিক আছে?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ভাইরা কিন্তু রেগুলার আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকে, মানে ভাইরা কিন্তু বরাবর যে ড্রেসগুলো দেয় একদমই রিজনেবল প্রাইস, তারপর কিন্তু মাঝে মাঝে ডিসকাউন্টও থাকে। তো আজকে কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন।
ওড়না, প্যান্ট। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আর সালোয়ারের নিচে স্কিন করা থাকবে। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
আরেকটা কালার হবে
ভিউয়ার্স, এই ড্রেস নয়শো পঞ্চাশে ভাবা যায়, যেগুলো হচ্ছে মিনিমাম বারোশো তেরোশো টাকা প্রাইস, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আরেকটা কালার হবে
এই যেটা দুইটা কালার, একটা মেরুন আর একটা হচ্ছে ব্লু, দামটা তো একই না, নয়শো পঞ্চাশ।
ব্লু, সেম প্রাইস
আচ্ছা, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে নয়শো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা বড় ওড়না হবে, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখবেন এটা কাপড়গুলো হচ্ছে খুব সফট আর কমফোর্টেবল, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। প্রাইস পড়বে কত ভাই? এটা সেম নয়শো পঞ্চাশ।
nine fifty, নয়শো পঞ্চাশ,
সাইজ হবে আটত্রিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সরি ছেচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ।
আর ভাইরা কিন্তু হোলসেল করে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করলেই হবে।
এইটা আবার আড়ং কটনের উপরে হচ্ছে কারচুপি বুটিক্সের কাজ করা, খুব সুন্দর করে। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার সাইজও হবে সেম, প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। ওড়নাটা হবে বড় ওড়না, সেম প্রাইস নয়শো পঞ্চাশে।
বড় না,
আচ্ছা, এটা একটা সুন্দর কালেকশন আছে ব্ল্যাকের উপরে, মেরুনের উপরে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশন, কারচুপি ওয়ার্ক করা থাকবে, অনেক বেশি সুন্দর।
ব্ল্যাকের উপরে, ব্ল্যাক রেড কম্বিনেশন। ড্রেসটা খুব সুন্দর,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা পড়বে হচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
প্যান্ট থাকছে, আর এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস, অনেক বড়, দামটা একই থাকছে নয়শো পঞ্চাশ।
একটা ওড়না খুলে দেখাই আমি। নয়শো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা আবার আড়ং বুটিক্সের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ ড্রেসটার উপরে স্ক্রিন প্রিন্ট করা, কাজ করা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা কন্ট্রাস্ট, এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট। এটার দাম কত পড়ছে?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে মাঝখানটা কাজ করা, খুব সুন্দর করে, এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন।
কাপড়টা খুব soft, comfortable.
Soft আর কমফোর্টেবল কাপড়ের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না।
Pant nine fifty,
এটার দামটা কত পড়বে ভাইয়া? নয়শো পঞ্চাশ। আচ্ছা, এইটা একটা সুন্দর কালেকশন আছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা বডিতে এরকম চমৎকার কাজ করা, সিমিলার কাজটা জামার নিচেও আছে। দেখুন কাজগুলো, প্রিন্টগুলো এত বেশি সুন্দর, হাতার ডিজাইনটা জাস্ট দেখুন কি চমৎকার করে মেকিং করা।
pant skin same, ওড়না বড় ওড়না,
সালোয়ার নিচে skin করা থাকবে, আর ওড়নাগুলো হচ্ছে বড় ওড়না, সবগুলো ওড়নাই বড়। তো ভাই এটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
নয়শো পঞ্চাশ। সাইজ তো সেম, এইটা আরেকটা, এটা রেঞ্জ মনে হয় চেঞ্জ হবে।
একটু বেশি হবে, এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এইটা অরেঞ্জ আর ব্ল্যাক এর কম্বিনেশন। ওয়াও ভিউয়ার্স, এটা দেখুন কি সুন্দর, কিন্তু মিরর দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, জামার সাইডেও আছে কাজটা। সালোয়ারটা প্যান কাটিং, ওড়নাটা ফেরি সিল্কের। এই যে এটার হাতায় কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক। এটার দাম কত পড়বে হ্যাঁ?
এক হাজার পঞ্চাশ, thirty six থেকে ফর্টি Six পর্যন্ত।
থার্টি সিক্স থেকে forty six size.
যে প্যান্টটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
Okay, প্রাইস একই এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ারনা পেয়ে যাবেন, নিচে প্যানেল করা থাকছে। এটার দাম কত ভাই?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
প্যান্ট, এটার ওড়নাটাও খুব সুন্দর, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, ওড়নাটা সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম দাম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বড় ওড়না
ওকে, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে কাতান ওড়না থাকবে, কাপড়টা চিনিগুঁড়া কটন, বডিতে কাজ করা, জামা নিচেও কাজ থাকছে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন।
হবে কাতান ওড়না দিয়ে
দামটা পড়বে হচ্ছে এটা এক হাজার পঞ্চাশ টাকা,
প্যান্ট এক হাজার পঞ্চাশ, ওড়নাটা কাতানের,
এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তবে রেড কালার উপরে,
এইটা আরেকটা ড্রেস আছে মেরুনের মধ্যে, খুবই সুন্দর। এটা আবার প্রিন্ট না, সম্পূর্ণটা কাজ, সম্পূর্ণটা কাজ করা দেখতে পাচ্ছেন। হাতায়ও কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা বড় ওড়না, তসরের মধ্যে। এই যে এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় ওড়না, তসরের মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ,
এটার প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার। ওয়াও, ড্রেসটা অনেক বেশি সুন্দর, বডিতে খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে সালোয়ারটাও পেয়ে যাবেন। এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ প্রিন্ট করা, হ্যাঁ, নিচে এই যে অনেক সুন্দর করে স্কিন প্রিন্ট থাকবে।
সালোয়ারটা স্কিন করা পুরোটা,
এগুলো আসলে পরলে খুব ভালো লাগবে সেট করে। আর ওড়নাটা হবে এই যে বড় ওড়না।
বড় ওড়না, এক হাজার পঞ্চাশ।
প্রাইস কত ভাই এগুলো? এক হাজার পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা কালার দেখুন,
এগুলো আনবিলিভেবল প্রাইস, এগুলো আরো বেশি সেল করে অনেক, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস, এক হাজার পঞ্চাশ।
বেশি সেল করে, মানে আমি চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস, বাট ভাড়া দিচ্ছি আপনাদেরকে এক হাজার পঞ্চাশ, সাইজ ওভার ফর্টি সিক্স পর্যন্ত।
স্কিন করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওড়নাটা আবার ফেরি সিল্কের। হ্যাঁ, নেক্সটটা দেখাবো, এটা ফেরি সিল্কের এবং অনেক বড় দোপাট্টা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে।
একটা হবে রানী গোলাপি কালার, কালার,
ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর। গলাটা দেখুন, এটা হচ্ছে আপনার চিনিগুড়া কটনের মধ্যে, জামার নিচে কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না,
সালোয়ারটা স্কিন করা নিচে, আর ওড়নাটা সেম বড় ওড়না, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ রাইট।
এই যে বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর, এটা আবার গোলের মধ্যে।
তারপর ইয়েলো, তুমি একটু নায়রা টাইপের,
এটা হচ্ছে সরি, এটা নায়রা, এটা হচ্ছে রেয়ন কটন কাপড়, সেলফ কাজ করা, কাপড়টাই সেলফ কাজ করা এবং বডিতে খুব সুন্দর করে একটা কাজ করা আছে, একদম ব্রাইট ইয়েলো কালার।
কালারটা খুব সুন্দর,
সালোয়ার কি হবে গ্রিনে?
হ্যাঁ
আচ্ছা, সালোয়ার গ্রিনে হচ্ছে প্যান কার্ড থাকছে, স্কিন করা, আর ওড়নাটা হবে এই যে বড় ওড়না, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
স্কিন করা, ওড়নাটা তসর,
ভাই এটার প্রাইস কত? খুব সফট, এক হাজার পঞ্চাশ।
এটাও প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একদম জর্জেটের মতো আরামদায়ক, সুইট।
ড্রেসটা খুবই সুইট,
আর এইটা একটা ড্রেস আছে অলিভ কালার, কালারটা দেখুন কি সুন্দর একটা অলিভ। এটা হচ্ছে বডিতে কাজ করা, জামা নিচে কাজ করা থাকছে, এটার সাথে সালোয়ার হবে
খুব ডিফারেন্ট একটা কালার, অ্যাভেলেবেল আসে না এসব কালার।
অনেক সুন্দর, মেহেন্দি কালার বলে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এখন দেখাবো নয়শো টাকা প্রাইস,
আচ্ছা, এগুলো হচ্ছে নয়শো। আজকে একদম কম রেঞ্জেরটা সবার শেষে দেখাচ্ছি। বডিতে কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ রাইট,
এটার দাম কত পড়বে ভাইয়া? নয়শো।
নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
সাইজ কিন্তু একই, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এটা একটা সুন্দর ড্রেস আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে মাত্র নয়শোতে।
নয়শো টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা সুন্দর ড্রেস, কালার আছে দুইটা, এটা মেরুন কালার, খুব সুন্দর, গলায় অনেক গর্জিয়াস করে কাজ করা, আর তার সাথে সালোয়ার না আছে, এটা মেরুনের মধ্যে সালোয়ার না হবে এই যে লাইট ডিপ মেরুন কম্বিনেশন।
নিচে এই যে ওড়না, বড় ওড়না, প্রত্যেকটাই বড় ওড়না।
হ্যাঁ, এটার সাথে এই যে ওড়না, বড় ওড়না, প্রাইস পড়বে হচ্ছে
এটা হচ্ছে নয়শো টাকা,
নয়শো টাকা। আর একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা আছে অলিভ কালার, মানে দুইটা কালারই খুব সুন্দর colour, price same
same price নয়শো টাকা।
নয়শো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো।
নয়শো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। নেক্সট আছে এটা আরং কটনে, আরং কটনে অনেক চমৎকার করে একটা ডিজাইন আছে ড্রেসটা, এটার সাথে আপনারা সিমিলার সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটাও সেম প্রাইস নয়শো টাকা,
নয়শো টাকা। ওকে, নয়শোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
বড় ওড়না,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা, ওয়াও কি সুন্দর, ব্লুর মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা, দেখুন এই যে খুব গর্জিয়াস করে কাজ করা আছে, এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো টাকা, সেম প্রাইস।
নয়শো টাকা, সেম সালোয়ার ওড়না হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। লাস্ট ওয়ান হবে এইটা গোল্ডেন।
নয়শো টাকা লাস্ট ড্রেস।
ওয়াও কি সোভার একটা কালার দেখুন, সাথে গ্লিটারি একটা কাজ থাকবে, জরির কাজ আর কি, জরি পাতির, তারা নিতে পারবেন।
যারা একটু সফট পরতে চান তাদের জন্য পাতলার উপরে স্কিন করা প্যান্টটা, ওড়নাটা হচ্ছে বড় ওড়না।
খুবই লাইট ওয়েট ড্রেসটা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে নিচে, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও সেম প্রাইস নয়শো টাকা, আনবিলিভেবল প্রাইস এগুলো আপনার
নয়শো টাকা। এই যে এই ওড়না দিয়ে ভিউয়ার্স, ওড়নাটা ফেরি সিল্কের ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
সো যারা এই ধরনের ড্রেস নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে চলে আসতে হবে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে চার বাই আটষট্টি লেভেল চার, ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।